রাত্রিবেলায় স্বীয় স্বীয় বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মসজিদুল মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা ভ্রমণ করাইছেন এবং এই হাওলাহুল নুরিয়াহু, এই জন্য তিনি ভ্রমণ করাইছেন যাতে বরকতময় মহান প্রতিপালকের নিদর্শনগুলি উনি দেখছ চক্ষে অবলোকন করে নেন। সুবহানাল্লাহ। মহান আল্লাহ এই কথা এই আয়াত দিয়ে প্রমাণ করেছেন মেরাজের কথা। মেরাজের মধ্যে দুইটা ভাগ, একটা ইসরা আর একটা মেরাজ। ইসরা মানে হচ্ছে মসজিদুল হারাম, মানে বাইতুল্লাহ শরীফ, মক্কা শরীফ। মক্কা শরীফ থেকে ওই মসজিদে আকসা মানে ফিলিস্তিন, ফিলিস্তিনে যে মসজিদটা ইহুদিরা বেঈমানেরা রক্তপাত মুসলমানদের ঘটাচ্ছে, এটা কয় বাইতুল আকসা। এই বাইতুল আকসা পর্যন্ত এই রাত্রিকালীন যে ভ্রমণটা হয়েছিল নবীর, এটাকে বলা হচ্ছে ইসরা। কথাটা বুঝছেন? আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবীকে উনি ডেকে নিয়েছিলেন। এর কারণ আল্লাহ কতকগুলো জিনিস শিক্ষা দান করবেন, যে শিক্ষাগুলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বরকতের জন্য শিক্ষার কারণ ছিল। অবশ্যই শিক্ষা দিবেন, এগুলো শিক্ষা না দিলে উনি বলতে পারবেন না। আর যদি শিক্ষক না শেখে, ছাত্র কি আর শেখে? তেমনই অবস্থা। এখন ঘটনা এই, হাতিমের কাবার হাতিমে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমায় আছেন। জিবরিল বলছে, হুজুর আপনার আল্লাহর সঙ্গে দেখা করার জন্য আপনাকে যেতে হবে, আল্লাহ ডেকেছেন। এখন জিবরিলের কথা শুনে আল্লাহর নির্দেশ ক্রমে আল্লাহর নবী বাইর হলেন। এর মধ্যে আরেকটা হাদিস এসেছে যে আল্লাহর নবীর সিনা সাফ করা হলো, সিনা সাফ করা হলো। হারাজে বলি মানে কি করে, যার হৃদ হৃদরোগ আছে সার্জারি করে। আল্লাহর রাব্বুল আলামিন কর্তৃক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনা চাক করা হলো। এরকম করে তুস্তুরির মধ্যে রাখা হলো নবীর পিত্তটা। নবীর এক কথায় সংক্ষিপ্ত ব্যাখ্যা, নবীর পিত্তটা রাগ, হিংসা, ক্রোধ যার মধ্যে আছে এটা পিত্ত কয়। এই পিত্তটা নবীর কেটে ফেলে দেওয়া হলো। সুবহানাল্লাহ বলেন। এবং বাস অনুরূপ আবার করা হলো। আবার করে নবীকে আপনার বাহনে উঠানো হলো। বাহন রেডি। ওই বাহনে আল্লাহর নবী মসজিদে বাইতুল্লাহ থেকে মসজিদে আকসা পৌঁছলেন। কিন্তু এর মধ্যে অনেক কিছু ঘটনা ঘটে গেছে, এর মধ্যে অনেক কিছু ঘটে গেছে, অনেক কিছু দেখা হয়েছে, অনেক কিছু দর্শন করা হয়েছে নবীকে। তারপরে মসজিদে আকসা পৌঁছে দেওয়া হয়েছে, যেখানে পূর্ববর্তী নবীরা তার বাহন বেঁধে রেখেছিলেন, ওই বাহন ওইখানে বেঁধে রাখা হলো। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইমামতিতে, তাফসীর বলছে, ইমামতিতে এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল পয়গম্বরকে আল্লাহর নবী নামাজ পড়াইলেন। সুবহানাল্লাহ। কেন স্বীকৃতি হচ্ছে আপনি খেলাফত, আপনি খেলাফতের ইমাম, পৃথিবীর গোটা পৃথিবীর ইমাম, পৃথিবীর নেতা। কোন সুবহানাল্লাহ। আজ থেকে আপনি হচ্ছেন ইমামুল মুরসালিন, মানে আপনি নবীগণের নেতা। কোন সুবহানাল্লাহ। তাই হলো সংক্ষিপ্ত কথা। এখন উঠছেন বোরাকে। বোরাকুম শব্দের অর্থ হচ্ছে বিদ্যুৎ, বিদ্যুৎ গতিতে যে যান, বোরাকে উঠা হলো। ওই বোরাকে চড়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৌঁছে গেলেন প্রথম আসমানে। সুবহানাল্লাহ বলেন। প্রথম আসমানে, প্রথম আসমান খুলতেই জিবরাইল যখন আসমানের দুয়ার দরজায় নক করলেন, তখন দ্বাররক্ষী দাঁড়িয়ে আছে। কে কে? বলছে আমি জিবরাইল। হুজুর আপনার সাথে কে? বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলছে তাকে কি আহ্বান করা হয়েছে, ইনভাইটেশন করা হয়েছে? বলছে হ্যাঁ করা হয়েছে। প্রথম আসমানে সালাম দিয়ে উনি ঢুকলেন। আরেকজন ওই আসমানে আরেকজন নবী বসা আছে, তার নাম হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
আদম আলাইহিস সালাম বসা আছে, উনি ওনাকে সালাম দিলেন। তারপরে উনি চললেন আবার দ্বিতীয় আসমানে। দ্বিতীয় আসমানে দুইজন নবীর সঙ্গে সাক্ষাৎ হলো। একজনকার নাম হচ্ছে ইয়াহইয়া আর দ্বিতীয় জনকার নাম হচ্ছে ঈসা। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আছে। কেউ কয় চতুর্থ আসমানে ঈসা আছে না। আনাসের বর্ণনা, আনাসের বর্ণনা মিশকাতুল মাসাবিতে হাদিস আছে, আপনারা দেখবেন মুসলিম শরীফে আছে। হযরত আনাস বলছে এটা দ্বিতীয় আসমানে ইয়াহইয়া আর ঈসা এরা হচ্ছে দুইজন খালাতো ভাই একে অপরের। তৃতীয় আসমানে যিনি বসে আছে হযরত, তৃতীয় আসমানে যিনি বসে আছে তিনি হচ্ছেন হযরত ইউসুফ আলাইহিস সালাম। চতুর্থ আসমানে বসা আছেন ইদ্রিস আলাইহিস সালাম। পঞ্চম আসমানে বসা আছেন হারুন আলাইহিস সালাম। ষষ্ঠ আসমানে বসা আছেন হযরত মুসা আলাইহিস সালাম। আর সপ্তম আসমানে যিনি বসা আছেন তিনি হচ্ছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, জাতির পিতা, যিনি মুসলিম জাহানের জাতির পিতা। আচ্ছা, জাতির পিতা সবাই অবস্থা, সবাই অবস্থা, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতন কয়জন আছিলেন? আচ্ছা, এখন আল্লাহর নবীকে নিয়ে যাওয়া হলো, সংক্ষিপ্ত কথা। আল্লাহর নবী আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতিক্রম করতে আছেন। এখন সিদরাতুল মুনতাহা দেখবেন, হ্যাঁ, এখানে সপ্তম আসমানে একটা ঘটনা ঘটছে। সপ্তম আসমানে হাজার হাজার ফেরেশতা, ফেরেশতার মেলা। একটা মসজিদ আছে সপ্তম আসমানে, সেই মসজিদটার নাম হচ্ছে মসজিদে বাইতুল মামুর। এই বাইতুল মামুরে সত্তর হাজার লোক, সত্তর হাজার ফেরেশতারা একবার নামাজ পড়ে, ভালো করে বোঝেন, একবার সালাত আদায় করে। আর দ্বিতীয়বার ওই জামাতটা কিয়ামত পর্যন্ত আসবে না। কোন সুবহানাল্লাহ। তাইলে বুঝেন এখন, তাহলে কতগুলো ফেরেশতা ওখানে জিকির আজকার করে।
এটা সত্যি প্রমাণ হয়েছে। কোথায়? নাসা। আজকে নাসার বিজ্ঞানীরা হয়রান হয়ে গেছে। সত্য কথা বলতে ওরা দ্বিধা করে নাই, বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মুসলমানের নবী, ওরা এসে গবেষণায় উত্তর দিছে যে ওখানে কিন্তু আমরা খালি শুনতে পাই জিকিরের বাণী। কোন সুবহানাল্লাহ। আর ওরা ভিডিও নিয়ে আইছে, ভিডিও ভিডিও শোনেন, আপনারা নেটে দেখেন পাবেন, আমার এই সত্যতা গুলো পাবেন, একটি কথা মিথ্যা বলবো না। নাসার বিজ্ঞানীরা বলছে কেউ কেউ মুসলমান হয়ে গেছে ওখান থেকে আসার পরে, বলছে আল্লাহর নবী বলছেন হাদিসে যে ওই যে সপ্তম আসমানে যে ফাঁকা জায়গাটা আছে, ওই ফাঁকা জায়গাটায় ফেরেশতারা এত এক চুল পরিমাণ, এক এক ইঞ্চিও ফাঁক নাই, একটা যে একটা পা ফেলাবেন সেইটা পর্যন্ত জায়গা নাই, হাজার হাজার ফেরেশতারা জিকির আজকার করছে আর নামাজ পড়ছে। সুবহানাল্লাহ। আর নাসার বিজ্ঞানীরা বলছে, নাসার বিজ্ঞানীরা বলছে যে আসলে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দশত বছর আগে যে মেরাজে গিয়েছিলেন, ওই জিকিরের শব্দ, ওই জিকিরের শব্দ ওইখানে আল্লাহ ফেরেশতারা কে জানি জিকির যা আজকার করছে। সুবহানাল্লাহ বলেন। ঘটনা দেখেছেন? আচ্ছা, আল্লাহর নবী চলে গেলেন সিদরাতুল মুনতাহা, মুনতাহার কাছে। সিদরাতুল মুনতাহার কাছে নবী গেলেন। ওখানে বদরিকা বৃক্ষ, যে বৃক্ষের পাতাগুলো হচ্ছে হাতির কানের মতন, যে বৃক্ষের পাতাগুলো হাতির কানের মতন। আর দেখেন ওই বৃক্ষর পাতায় পাতায় সমস্ত আদম সন্তানদের নাম, যারা দুনিয়ায় আসছেন তাদের হায়াতের হায়াতের ঘড়ি ওখানে টাঙ্গা আছে, ওখানে লেখা আছে আব্দুল মোমেন, আব্দুল মুহাইমেন কতদিন বাঁচবে, কতদিন মরবে। যখন পাতাটা পড়ে যাইবে ভাই, সেদিন আপনার ইন্তেকাল হইয়া যাবে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার জান্নাত ভ্রমণ করছেন, জাহান্নাম ভ্রমণ করছেন। জান্নাত যখন ভ্রমণ করছেন তিনি দেখতে পাচ্ছেন ওইখানে আরেকটা দৃশ্য দেখলেন, খট খট করে শব্দ হচ্ছে, পায়ের জুতার শব্দ খট খট করে হচ্ছে। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবু হুরায়রার হাদিস, বুখারী মুসলিমের হাদিস, বলছে হায়রে সামনে সামনে দিয়া আমার কায় যাচ্ছে, জান্নাতের সামনে দিয়া কে যায়? ওমা লক্ষ্য করে দেখছে আমার ওই কালো বেলাল, বেলাল হাতে হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রশ্ন করছে, হুজুর এটা কায়? বলছে এটা হচ্ছে আপনার বেলাল। সুবহানাল্লাহ, হাবশী বেলাল, যে বেলাল মার খাইছিল উমাইয়ার বাড়িতে মারতে মারতে তাকে পারে নাই আল্লাহর নাম, আল্লাহর নামকে বেইজ্জত করতে, আল্লাহর নবীর নামকে বেইজ্জত করতে পারে নাই। ও পিটাইতে পিটাইতে আই মুখে মুখে আগুনের অঙ্গার ঢুকাই দিয়েছিল। এই জন্য বেলাল আজান দিত, বেলাল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলতে পারতো না, বেলাল থতলে থতলে আজান দিত। কোন সুবহানাল্লাহ। তবু সত্য থেকে বিচ্যুত হননি এতটুকু। সেই বেলালের ছবিটা দেখছে। এখন আল্লাহর নবী মেরাজ করে এসে বলেন, ও বেলাল, ফজরের নামাজ আদায় করে বেলালকে ধরে ফেলেছেন। ও বেলাল, তুমি কি আমল করছিলে? ভালো করে শোনেন কথাগুলো, তুমি কি আমল করতে আসো? বেলাল রে, তোমাকে আমি দেখছি জান্নাতের মধ্যে তুমি খড়ম পায়ে জুতা পায়ে আগে আগে হাঁটো। বেলাল, তুমি কি আমল করছিলে? আর তোমার জন্য টকটকে ঝকঝকে একটা জান্নাত আল্লাহ নির্মাণ করে রেখেছেন। কোন সুবহানাল্লাহ। বেলালের চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ে। ও রাসূল, ও আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি আপনি কি বলছেন? হুজুর, আমি কোনো আমল তেমন আমল করতে পারি না, আমি শুধু একটা অতিরিক্ত আমল করি, সেইটা হচ্ছে যে উজু করিয়া সাথে সাথে আমি মসজিদে যাইয়া দুই রেকাত সালাত আদায় করি। কোন সুবহানাল্লাহ। বলছে কোন দুই রেকাত? তাহিয়াতুল উযু, দাখলুল মসজিদ। ঠিক আছে, এই দখলুল মসজিদের নামাজ এর কোনো সময় নাই, এর দুপুর বেলাও পড়া যায়, এর সূর্য ওঠার সময় পড়া যায়, সূর্য ডুবার সময় পড়া যায়। ভালো করে বোঝেন, এর কোনো সময় নাই। যখন কোন মানুষ হোক অচেনা মানুষকে দেখবেন তখন কিন্তু কি দেওয়ার হয়, সালাম দিবেন। হুম, তেমনি মসজিদ দেখলে একটা নামাজ, মসজিদকে সালাম দেওয়া নামাজ, আদব দেওয়া নামাজ, সেটা হচ্ছে দাখলুল মসজিদ। কোন সুবহানাল্লাহ। হ্যাঁ, এটা বসা যাবে না। আল্লাহর নবী বলছে যে না বসার পূর্বে আইয়াস লেসা কাবলা আইয়াস লেসা সালাতাই, দুই রাকাত নামাজ পড়ে বসতে হবে। বসার পূর্বেই দুই রাকাত সালাত। আচ্ছা, একবার বাজে দেখ, আল্লাহর নবী শোনেন, আল্লাহর নবী দোজখের একটা বর্ণনা দিই, জান্নাতের দিলাম, এখন দোজখের বর্ণনা। আল্লাহর নবী দোজখ সায়র করছেন, মানে জাহান্নাম সায়র করছেন। জাহান্নাম সায়র করতে করতে দেখা পাচ্ছেন কতগুলো লোক বিশাল বিশাল তামার হাত, তামার তামার হাত, তামার নখর, নখরগুলো তামার, আর নিজে ভালো কথা শোনেন, গুরুত্বপূর্ণ কথা, এটা শিক্ষার কথা। মুখ নিজের মুখ নিজে নিজে খামসাচ্ছে, আর মুহূর্তে গোস্ত পুরো হয়ে যাচ্ছে, আর গোস্তগুলো উঠাচ্ছে, মুখের গোস্তগুলো, আর মাথার চুলগুলো নিজে নিজে ছিঁড়ে ফেলাচ্ছে। আল্লাহর নবী জিবরাইলকে জিজ্ঞাসা করলেন, জিবরাইল, এই লোকগুলো কার? বলছে হুজুর আপনার উম্মতের লোক। বলছে এরা কি করছে? এরা কেন নিজে নিজে এরকম তামার ইয়া দিয়া, এরকম নখর দিয়া নিজে নিজে চামড়াগুলো ছেড়ে পারছে, তার কারণ কি? বলছে হুজুর এরা সেই উম্মতে, আপনার উম্মতে মুহাম্মাদি বটে, কিন্তু এরা আপনার হুকুম আদেশ মানে নাই, মানে এরা ওই মৃত্যু ভাইয়ের মাংস ভক্ষণ করছিল, মানে গীবত করছিল। গীবত করার কারণে এদের এই অবস্থা। হ্যাঁ, চর্চা করবেন কারো বিরুদ্ধে, হ্যাঁ দোষ ত্রুটি থাকবে, মানুষের দোষ ত্রুটি থাকবে, মানুষকে সংশোধনের উদ্দেশ্যে ওই ওই ব্যক্তিটার কাছেই যাইতে হবে, ভাই এটা আপনার ভুল হচ্ছে, আপনি ওই কথা অন্যখানে ব্যাকবাইটিং করবেন, আপনার ক্ষতি হবে, আপনার পরকালে পরকাল হারাবেন আপনি। মানে যখনই আপনি ওই কথাটা তুলবেন না অনুপস্থিতিতে, এটা গীবত হবে ভাই। গীবত হওয়ার কারণে আপনার আমলনামা আমলনামা থাকিয়া আপনার আমলনামা যে শূন্য করছেন আপনি, মানে গীবত একটা ঋণ, ঋণ ভালো করে বুঝেন, গীবত যে করছেন এই ঋণ হাসরের ময়দানে কইবে তুই গীবত করছিল আমার নামে, বলছে আজকে আমি পাওনাদার, তো পাওনাদার বলছে আজ তো ভাই কিছুই নাই, বলছে নেকি খুলে দে। কথাটা বুঝছেন? নবীর হাদিস।
এটা একটা। আর এইখানে নবী আরেকটা জিনিস আল্লাহ দান করেছে, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু ওয়াসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা। এই নামাজ দিছে, নামাজ দিছে কেমন করে দিন পরে কবওয়ালা এগুলা এখন শিক্ষা যেগুলা দিলাম, এই শিক্ষার আলোকে সাথে সাথে শিক্ষা, মেরাজের শিক্ষা আমরা ইনশাআল্লাহ অনুযায়ী জীবন অতিবাহিত করতে চাই। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, সবাই বলে আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম।